নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি চাউমিনের রেসিপি। তো এখানে আমি বন্ধুরা egg chowmein বানিয়ে দেখাবো। আপনি একইভাবে চিকেন বা ভেজ সবটাই বানাতে পারবেন। এই ভিডিও দেখলে কিভাবে বানালে চাউমিন একেবারে ঝরঝরে হবে দেখেই বুঝতে পারছেন নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে, কেউ কারোর সঙ্গে লেগে নেই, একেবারে রেস্টুরেন্টের মতো দেখতে লাগছে। তো সমস্ত কিছু ডিটেলে আমি এইখানে দেখাবো। আর কি মশলা, ঘরোয়া কিছু মশলাকে ব্যবহার করেও এর টেস্ট কতটা সুন্দর আনা যায় সেটাও আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এর জন্য প্রথমেই যেটা করতে হবে, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 লিটার মতো ঠান্ডা জল। এই জলের মধ্যে আমি প্রথমে অ্যাড করব কয়েক ফোঁটা সর্ষের তেল। যা যা টিপস আমি দেখাচ্ছি বন্ধুরা সেগুলো অবশ্যই ফলো করতে হবে নুডলসটাকে একেবারে ঝরঝরে করার জন্য। কয়েক ফোঁটা সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ নুন। এবারে আমি এখানে দেব নুডলস। বাজারে যে নুডলসগুলো পাওয়া যায় যে কোনো নুডলস কিনে নেবেন। এখানে আমি 300 গ্রাম মতো নুডলস ব্যবহার করছি, আপনি দরকার মতো কম বেশি করবেন। এবারে 2 প্যাকেট আমি এখানে দিয়ে দিচ্ছি, দুটো প্যাকেটে এখানে নুডলস রয়েছে 300 গ্রাম মতো। তো নুডলসটাকে দিয়েই ওপরের দিকে যেটা জলের ওপরে আছে শুকনো অংশটা, সেটাকে চাপ দিয়ে জলে ডুবাতে যাবেন না। নিচের দিকটা একটু ভিজে গেলে যখন নরম হয়ে যাবে তখন ওপরের দিকটা হালকা করে প্রেস করে জলের মধ্যে দিয়ে দিন, নাহলে নুডলসগুলো কিন্তু ভেঙে যাবে। আর নুডলস যদি ভেঙে যায় তখন কিন্তু আপনি সেই রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা আর কিছুতেই পাবেন না। দেখতে যখন ভাঙা ভাঙা হয়ে যাবে তখন কিন্তু খেয়ে আর ঠিকঠাক মজা পাবেন না। তো এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তারপরে কি করব, গ্যাসটা বন্ধ করে দেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এক একটা নুডলস অনুযায়ী টাইমটা একটু কম বেশি হতে পারে। তো কীরকম অবস্থায় এসে গেলে গ্যাসটা বন্ধ করবেন দেখিয়ে দিই। একটা নুডলসকে হাতে নিয়ে জাস্ট দুটো আঙুলে প্রেস করে যদি দেখেন একবারে সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে তাহলে বুঝবেন নুডলস ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সেটাকে জল থেকে বের করে নিতে হবে। একটা স্ট্রেনারে দিয়ে দিচ্ছি, জলটা বেরিয়ে যাবে। স্ট্রেনারে দেওয়ার পরে এই কুকিং প্রসেসটাকে বন্ধ করার জন্য, মানে তাপটাকে কমিয়ে দেওয়ার জন্য, যাতে এক্সট্রা সেদ্ধ নুডলসটা না হয়ে যায়, অবশ্যই একবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে ধোয়ার পরে আরও যাতে মানে আরও ঝরঝরে করার জন্য কয়েক ফোঁটা সর্ষের তেল আবার অ্যাড করে দিলাম। এখানে তেলটা সর্ষের তেলের বদলে আপনি যে তেলে রান্না করেন সেটা দিলেই হবে। বেশ ভালো করে একটু তেলটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিচে যে জলটা আছে সেই জলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। জল যেন একেবারে না থেকে যায় সেটা দেখতে হবে। জলটা ভালো করে ঝরে গেলে একটা চওড়া এরকম প্লেটের মধ্যে নুডলসটাকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে একটু জানালার পাশে রেখে দেবেন যাতে একটু হাওয়া লাগে, নতুবা যদি সম্ভব হয় একটু ফ্যানের তলাতে রেখে দেবেন। নুডলস কিন্তু একেবারে ঝরঝরে হবে, কেউ কারোর সঙ্গে কিন্তু লেগে যাবে না। এটা ঠান্ডা হয়ে গেলে একেবারে ঝরঝরে একটা নুডলস কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটা ঠান্ডা হতে থাক। এই সময় আমি আপনাদের একটা সসের মিশ্রণ তৈরি করে দেখাবো।
এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ সয়া সস। এরপরে দিচ্ছি চিলি সস। আমি এখানে মাত্র 1 চা চামচ নিয়েছি, আপনি 3 থেকে 4 চা চামচ ব্যবহার করতে পারবেন নিজের স্বাদ অনুযায়ী। এবারে আমি এখানে দেব বন্ধুরা হচ্ছে ম্যাগির যে hot and sweet tomato chilli sauce হয় সেই সস। এখানে প্রায় 4 চা চামচ একদম ভর্তি করে করে আমি টমেটো সস অ্যাড করছি। যদি আপনি দেখেন যে সুইট সসটা নেই বাড়িতে, শুধু টমেটো কেচাপ দিচ্ছেন, তাহলে অবশ্যই এখানে অল্প চিনি কিন্তু অ্যাড করতে হবে হালকা মিষ্টি ভাবটা আনার জন্য। এবারে এই সমস্ত সসের যে চামচটা সেটাকে ধুয়ে প্রায় 3 চা চামচ মতো জল এখানে আমি দিয়ে দিলাম। এবার এটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, একেবারে লাম্প যেন না থাকে, মানে 3 ধরনের সস যেন বেশ ভালো করে মিশে যায় সেটা দেখতে হবে। সসটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, কালারটা দেখুন খুব সুন্দর কিন্তু এসেছে। তো এটা রেডি হয়ে গেল বন্ধুরা। এবার এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবারে একটি গুঁড়ো মশলা তৈরি করব। এই গুঁড়ো মশলা কিন্তু মানে চাউমিনের টেস্টকে অনেকটা বাড়িয়ে দেবে। 1 চা চামচ জিরে গুঁড়ো নিলাম, আর 1 চা চামচের থেকে একটু কম পরিমাণে নিলাম ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো নিতে হবে। এরপরে যেটা করতে হবে বন্ধুরা, আমি এখানে অ্যাড করছি ম্যাগির যে মশলা পাওয়া যায় ম্যাজিক মশলা, এখানে 6 গ্রামের একটা প্যাকেট কিনে আমি দিচ্ছি। যদি এটা না থাকে বন্ধুরা, বাড়িতে যে ম্যাগি আসে তার যে টেস্ট মেকারগুলো ভেতরে থাকে ছোট ছোট পাউচগুলো, সেটাও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন। এবার এটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবং মশলাটা মিশিয়ে নেওয়ার পরে মশলার সঙ্গে আর একটা জিনিস অ্যাড করছি আমি, সেটা হচ্ছে বিট নুন। একেবারে অল্প পরিমাণে দেখুন একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এইটুকুটুকু জিনিসগুলোর জন্যই বন্ধুরা বেশ টেস্টের অনেকটা ফারাক হয়ে যায়। তো ভালো করে এটাও মেশানো হয়ে গেছে। এবার আমি এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে যেটা রেডি করব সেটা হচ্ছে এগ চাউমিন বানানোর জন্য ডিমের ব্যাটার। তো আমি এখানে 300 গ্রাম নুডলসের জন্য 3টে ডিম দিচ্ছি, আর স্বাদ মতো একটু নুন, আর যে মশলাটা রেডি করলাম সেখান থেকে অল্প পরিমাণ দিয়ে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন একেবারে মেশানো হয়ে গেছে। এবারে প্যান একটা গরম করে তাতে অল্প তেল গরম করেছি। এখানে তেলটা অতিরিক্ত গরম না করে ডিমের ব্যাটারটাকে দিতে হবে। এই ডিম ভাজাটা যত সফট হবে তত কিন্তু খেতে ভালো লাগে চাউমিনের সঙ্গে। যখন এরকম দেখবেন যে অল্প জমাট বাঁধতে শুরু করেছে, তখন এবার এটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ছোট ছোট টুকরো টুকরো করে নিতে হবে। ফ্লেমটাকে একটু কমিয়ে রেখেই এই ডিমটা ভাজবেন। যখন এরকম ছোট ছোট টুকরো হয়ে যাবে তখন বুঝবেন যে ডিম ভাজা একেবারে রেডি। এবার এটাও আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি একটা, কড়াইটাকে ভালো করে আগে গরম করবেন, তারপরে তার মধ্যে তেল দেবেন। কড়াই ভালো করে গরম না হলে যখন চাউমিন ভাজবেন চাউমিন কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে। আর সাইড থেকে এভাবে তেলগুলো দেবেন ওপর থেকে, তাহলে কি হবে, ওপরের দিকটাও একেবারে বেশ সুন্দর মসৃণ একটা ভাব আসবে দেখবেন, আর সহজে কি হবে নুডলসটা উঠে আসবে, লাগবে না গায়ে। তো ভালো করে তেলটাকেও এবার গরম করে নিতে হবে। কড়াই প্রথমে গরম করে তারপরে তেলটাও গরম করে নিচ্ছি। একদম দেখুন ওপর থেকে একটা চকচকে ভাব দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন যে কড়াইয়ের গায়ে কিচ্ছু কিন্তু লেগে থাকবে না। এবার এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর। আমি বেশ একটু বড় এবং মোটা করে কেটেছি, আপনি চাইলে মানে এটাকে ছোট বা সরুও করতে পারেন, তবে খেতে ভালো লাগে এরকম থাকলেই। বড় সাইজের একটা গাজর দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজ দিচ্ছি আমি 4টে মাঝারি সাইজের, পরিমাণগুলো চাইলে একটু কম বেশি করতেই পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি। এখানে এই রসুন কুচি আর আদা কুচিটা অবশ্যই কিন্তু বন্ধুরা দিতেই হবে। আপনি ভেজ নুডলস বানান বা এগ নুডলস বা চিকেন, যেটাই বানান। স্বাদ মতো কিছু কাঁচা লঙ্কা কুচি দিলাম আর বেশ একটা বড় সাইজের ক্যাপসিকামকে এরকমভাবে কেটে দিয়ে দিচ্ছি। এখানে আপনি অবশ্যই বাঁধাকপি, বিনস বাড়িতে থাকলে অবশ্যই অ্যাড করবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো বিনস বাঁধাকপি নেই বলে আমি অ্যাড করিনি বন্ধুরা, এখানে শুধুমাত্র গাজর আর ক্যাপসিকাম দিয়েই বানাচ্ছি, তাও টেস্টের কোনো খামতি হবে না। তবে সবজিটা যদি সম্ভব হয় আরও কিছু অ্যাড করতে পারেন। এবার এটাকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ফ্রাই করব। এখানে একেবারেই বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন হালকা ক্যাপসিকাম গাজর মানে খুন্তি দিয়ে একটু প্রেস করলেই কাটা যাচ্ছে, মানে হালকা সেদ্ধ হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা রেডি হয়েছে, একে আর ভাজার দরকার নেই। এবারে এখানে আমি অ্যাড করব যে শুকনো যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলা থেকে আমি ম্যাক্সিমামটা দিয়ে দিচ্ছি, অল্প একটু আমি রেখে দিচ্ছি, শেষে ব্যবহার করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সসের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা, এবং সসের মিশ্রণটা দিয়ে এই বাটিটা ধুয়ে আরও অল্প একটু জল কিন্তু আমি এখানে অ্যাড করছি। এই জলের পরিমাণটা অতিরিক্ত অ্যাড করবেন না, তবে অল্প অ্যাড করা যাবে। এবারে এই যে মিশ্রণটা রেডি হলো, এটাকে এবারে ভালো করে এই মিশ্রণের সঙ্গে সবজিটাকে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে খুব বেশিক্ষণ ফ্রাই করার দরকার নেই। এর মধ্যে অল্প একটু ভিনিগার ছড়িয়ে দিচ্ছি, 1 চা চামচ মতো আমি এখানে ভিনিগার দিলাম। এবারে বন্ধুরা এই বললাম যেটা, যে সবজিগুলো বেশি সেদ্ধ বা বেশি ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু মশলাগুলোর সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
মানে এই প্রসেসটা করতে আপনার সময় লাগবে 1.5 থেকে 2 মিনিট। ঠিক 1.5 থেকে 2 মিনিট পরে আমি এবারে এর মধ্যে যে নুডলস রেডি করে রেখেছি, ঠান্ডা নুডলসটা, সেটাকে অ্যাড করব। তো বন্ধুরা নুডলসটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন একেবারে দেখুন ঝরঝরে রয়েছে, দেখতেই পাচ্ছেন, কেউ কারোর সঙ্গে কিন্তু লেগে নেই, সেই সঙ্গে গোটাও রয়েছে। তো যেভাবে বললাম সেভাবে বানাবেন, নুডলস ভেঙেও যাবে না এবং চিটচিটেও হবে না। এবারে নুডলসটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এই বন্ধুরা সঙ্গে সঙ্গে কিন্তু নুডলসটাকে নাড়াচাড়া করতে যাবেন না। নিচে যেরকম মানে লো ফ্লেমে রয়েছে এই সময় গ্যাসটা, নিচে যেরকম রান্না হচ্ছে হতে থাক, ওপর থেকে ডিম ভাজাটা দিয়ে দিলাম। আর অল্প একটু যে আমি মশলা রেখে দিয়েছিলাম সেটা আমি এই নুডলসের ওপরটাতে ছড়িয়ে দিলাম। এবারে যেটা বলছিলাম যে সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ওই নিচের মশলার সঙ্গে মেশাতে যাবেন না। ওপর থেকে তাপ উঠতে থাকলে ওপরে যদি কিছু নুডলস একসঙ্গে বন্ধুরা চিটিয়েও থাকে না, সেই হালকা গরমে এগুলো কিন্তু সব সুন্দর খুলে যাবে। তো হাতে করে হালকা এইভাবে কিছু একটু নাড়াচাড়া উপর নিচ করে দেবেন, মানে তাতে করে নুডলসগুলো সব যেন ছাড়া ছাড়া হয়ে যায়, কেউ কারোর সঙ্গে যেন লেগে না থাকে। দেখুন নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে। তো এই অবস্থায় মোটামুটি 1.5 থেকে 2 মিনিট রাখবেন, তারপরে নুডলসটাকে আর সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব বেশি কিছু এখানে বাকি নেই। এখানে এই মিক্সিংটা বন্ধুরা খুন্তি দিয়ে কিন্তু সহজে করা যাবে না। তো যারা রেগুলার আমরা বানাই না, অতটা অভ্যস্ত নয়, তবে আপনি এটা কাঁটা চামচ দিয়েও মেশাতে পারেন, বা যদি বাড়িতে এরকম টংগুলো থাকে যেগুলো আমরা মিষ্টি সার্ভের কাজেই সাধারণত ব্যবহার করে থাকি, সেগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলেই কিন্তু চাউমিন একেবারে রেডি হয়ে যাবে। আর গরম গরম অবশ্যই সার্ভ করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাউমিন কতটা ঝরঝরে হয়েছে। আর বানিয়ে দেখে তবে মানে বানিয়ে খেলেই বুঝতে পারবেন টেস্ট কীরকম হয়েছে, দুর্দান্ত একটা টেস্ট হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।